প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 26 নম্বর ক্লাস। এর আগে আমরা 25 ক্লাস আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওগুলো আগে দেখে নেবে। শুরু করছি আজকের প্রথম ক্লাস। তার আগে বলে দিই যে তোমাদের জন্য গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে আমরা ফ্রি ইউটিউব ক্লাস নিয়ে এসেছি। তার রুটিন তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে নেবে এবং এই অনুযায়ী ক্লাসগুলো তোমরা দেখে নেবে। চলে যাই আজকের প্রথম প্রশ্নে। কি দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ। First question, a brief history of time বইটির লেখক কে? Option A Ruskin Bond, option B Graham Greene, option C Stephen Hawking, option D Umesh Saigal. A brief history of time বইটির লেখক কে? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি স্টিফেন হকিং। এছাড়াও তার কিছু বই আছে, যেমন এনি ব্রিফ হিস্ট্রি, আর আরও লেখা কিছু বই আছে কি এনি ব্রিফ হিস্ট্রি, এটাও কিন্তু স্টিফেন হকিংসের লেখা। এছাড়াও আছে life in science, black holes and baby universes and other essay. Clear? চলে যাই পরবর্তী প্রশ্নে। ভারতের প্রথম সবাক ছবি কোনটি? অর্থাৎ যেই সিনেমাতে প্রথম কথা বলা হয়েছিল। Option A Kisan Kanya, option B Kalidas, option C Jamai Shashthi, option D Alam Ara. ভারতের প্রথম সবাক ছবি কোনটি? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন ডি আলম আরা। এবং যদি বলা হয় এটা কবে হয়েছিল, কত সালে এটা হয়েছিল, এখান থেকে প্রশ্ন আসতে পারে, এটা হয়েছিল 1931 সালে। চলে যাই পরবর্তী প্রশ্নে। পদ্মশ্রী পুরস্কারের সঙ্গে জড়িত কোনটি? অপশন এ সাহিত্য, অপশন বি বিজ্ঞান, অপশন সি সমাজসেবা, অপশন ডি ওপরের সবগুলি। পদ্মশ্রী পুরস্কারের সঙ্গে জড়িত বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন ডি সবগুলি, অর্থাৎ পদ্মশ্রী পুরস্কার সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবায় দেওয়া হয় পদ্মশ্রী পুরস্কার। এছাড়াও জাতীয় সেবা, বাণিজ্য, খেলা, বিজ্ঞান, সাহিত্য, শিক্ষা, কলা, সমাজসেবা এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়ে থাকে। পরবর্তী প্রশ্নে, গল্ফের ক্রীড়াক্ষেত্রের নাম কি? অর্থাৎ এই যে খেলাগুলো হয়, খেলাগুলোর ক্রীড়াক্ষেত্র, যেমন কি ক্রিকেটে আমরা বলি পিচ, সেরকম গল্ফের ক্রীড়াক্ষেত্রের নাম কি? Option A court, option B arena, option C course, option D ring. গল্ফের ক্রীড়াক্ষেত্রের নাম কি? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন সি কোর্স। আচ্ছা, এখানে বলতো এই কোর্ট, কোর্ট কোন ক্রীড়াক্ষেত্রের সঙ্গে যুক্ত? কোর্ট, কোর্ট হচ্ছে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন। আচ্ছা, এরেনা, এরেনা কোনটা? এরেনা হচ্ছে লন টেনিস লন টেনিস, এছাড়াও আরও একটা আছে কি, এছাড়াও আছে কুস্তি। এই কুস্তির ক্রীড়াক্ষেত্রকেও কিন্তু এরেনা বলা হয়। আবার এই কুস্তির ক্রীড়াক্ষেত্রকেও রিং বলা হয়ে থাকে। আর লন টেনিসের যেমন এটাকে অ্যারেনা বলে, তেমন লন টেনিসটাকেও কোর্টও বলে থাকে। ক্লিয়ার? রিং কি? রিং কোনটা না রিং বক্সিং। তাছাড়া কি হবে? এছাড়া বললাম কুস্তিও হবে, এটা কুস্তিও হতে পারে। এগুলো কিন্তু একটু ভালো করে তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। চলে যাই পরবর্তী প্রশ্নে। হিনু সিধা কোন খেলার সঙ্গে, সরি হিনু সিধু কোন খেলার সঙ্গে যুক্ত? Option A lawn tennis, option B shooting, option C volleyball, option D কুস্তি। হিনা সিধু কোন খেলার সঙ্গে যুক্ত? বিকল্প অপশানগুলির মধ্যে সঠিক উত্তর অপশান বি শুটিং। হিনা সিধু শুটিংয়ের সাথে যুক্ত। 2014 সালে হিনা সিধু অর্জুন পুরস্কার পান। কত সালে? এই হিনা সিধু 2014 সালে পান না অর্জুন পুরস্কার পান, অর্জুন পুরস্কার তিনি পান। ক্লিয়ার? চলে যাই পরবর্তী প্রশ্নে। জয় বাবা ফেলুনাথ নামক বিখ্যাত চলচ্চিত্রের কাহিনীকার কে? Option A Tarashankar Bandyopadhyay, option B Bibhutibhushan Bandyopadhyay, option C Sharadindu Bandyopadhyay, option D Satyajit Ray. Joy Baba Felunath নামক এই বিখ্যাত চলচ্চিত্রের কাহিনীকার কে? সঠিক উত্তর হবে অপশন ডি সত্যজিৎ রায়। এবং সত্যজিৎ রায়ের আরও কিছু চলচ্চিত্র, সেগুলো হচ্ছে কি সোনার কেল্লা, আগন্তুক প্রভৃতি। কি সোনার কেল্লা আসতেই পারে, সোনার কেল্লা আর কি, আর একটা হচ্ছে আগন্তুক, এছাড়া আরও অনেক আছে, মনে থাকবে। চলে যাই পরবর্তী প্রশ্নে। মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? VVI important. Option A numismatics, option B neurology, option C toxicology, option D pomology. মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ নিউমিসম্যাটিক্স। এছাড়া নিউমেরোলজি দেওয়া আছে যে নিউমেরোলজি এটা কি? এটা হচ্ছে সংখ্যা সংক্রান্ত বিদ্যা, সংখ্যা সংক্রান্ত বিদ্যা। সংখ্যা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? পরীক্ষায় আসতেই পারে, হয়ে যাবে নিউমেরোলজি। আচ্ছা, টক্সিকোলজি কি? টক্সিকোলজি হচ্ছে কোষবিদ্যা। পরীক্ষায় আসতেই পারে, পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে কোষবিদ্যা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, সেটা হয়ে যাবে টক্সিকোলজি। পোমোলজি কি? পোমোলজি হচ্ছে ফল চাষ।
ফল চাষ সংক্রান্ত বিদ্যাকে পোমোলজি বলা হয়। ক্লাসগুলো শুধু দেখতে থাকো, কত ডিটেলসে ক্লাস, তাই অবশ্যই কিন্তু যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু ভুলবে না। অবশ্যই তোমরা যারা ক্লাসটা দেখছো লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্টে জানাবে ক্লাস কেমন লাগছে। চলে যাই পরবর্তী প্রশ্নে। ফ্রান্সের রাজধানী কোনটি? Option A Marseilles, option B Berlin, option C Paris, option D Tehran. ফ্রান্সের রাজধানী কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি প্যারিস। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ফ্রান্সের রাজধানী তো প্যারিস, কিন্তু এর মুদ্রা কি? এর মুদ্রা কি? আমাদের যেমন কি ভারতের রুপি, সেরকম এদের মুদ্রা কি? এদের মুদ্রা হচ্ছে ইউরো। এগুলোও পরীক্ষা আসতে পারে। ক্লিয়ার? চলে যাই পরবর্তী প্রশ্নে। Wild life institute of India কোথায় অবস্থিত? Wild life institute of India কোথায় অবস্থিত? Option A Bengaluru, option B Chennai, option C Gwalior, option D Dehradun. Wild life institute of India অবস্থিত কোথায়? বিকল্প অপশানগুলির মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দেরাদুন। দেরাদুন কি? দেরাদুন আরেকটা হচ্ছে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট। এই দেরাদুনে কি আছে? Forest research institute, short ফর্মে কি বলে? CSIR। মনে রাখবো, পরীক্ষায় কিন্তু বহুবার এসেছে। চলে যাই আজকের শেষ প্রশ্ন, অর্থাৎ অন্তিম প্রশ্নে। ভারতের পিটসবার্গ, এটা একটু ভুল হয়ে গেছে, নাও, ভারতের পিটসবার্গ কাকে বলা হয় থাকে? Option A Udaipur, option B Jamshedpur, option C Jaipur, option D Mussoorie. ভারতের পিটসবার্গ কাকে বলে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জামশেদপুর। এই উদয়পুরকে কি বলা হয়ে থাকে? উদয়পুরকে বলা হয় হ্রদের নগরী। কি বলা হয়ে থাকে? হ্রদের নগরী। এগুলো খাতায় তোমরা নোট ডাউন করে নেবে, হ্রদের নগরী। জয়পুরকে কি বলা হয়ে থাকে? জয়পুরকে বলা হয় গোলাপি শহর। প্রত্যেকটাই কিন্তু ভিভিআই ইম্পর্টেন্ট, গোলাপি শহর। মুসৌরিকে কি বলা হয়? হিমালয়ের রানী। মনে রাখবো, হিমালয়ের রানী।
হিমালয়ের রানী। প্রত্যেকটাই ডিটেলস অ্যানালিসিস করে দিলাম। অবশ্যই এইগুলো কিন্তু পয়েন্টগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। এই ছিল আজকে ক্লাস। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি গ্রুপ সি গ্রুপ ডির ই নোটস। এই মুহূর্তে হিস্ট্রি এবং পলিটি আমাদের কাছে আছে, বাকি সাবজেক্টগুলোও রেডি হচ্ছে, খুব শীঘ্রই আমরা তোমাদের জানিয়ে দেবো। ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এখান থেকে ডেমো পিডিএফ তোমরা নিয়ে নেবে, ডেমো পিডিএফগুলো দেখে নেবে, ভালো লাগলে পারচেস করবে। যদি এই দুটো একসাথে তোমরা নাও সেটার মূল্য পড়বে মাত্র 39 টাকা। আর আমরা অল নোটস নিয়ে আসছি, যেটা তোমরা পেয়ে যাবে 99 রুপিসে ফুল জিকের নোটস, যেটা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য আছে, যা যা সিলেবাসের নিউ প্যাটার্ন অনুযায়ী সেগুলো পেয়ে যাবে 99-এ। একটু ওয়েট করতে হবে, হয়তো 2-3 দিনের মধ্যে আমরা সেগুলো জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের জয়েন হয়ে যেতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং কমেন্টে জানাবে ক্লাসটি তোমাদের কেমন লাগলো, আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে নোটিফিকেশন অন করে দেবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পাবে। পরবর্তী ক্লাসে। Thank you.